রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস। খবিস, খবিস, খ বড় শিকার বি তালিবা স, খ বিশ, তুই খবিস, কি বিষ? খবিস, খবিস বেটা, খবিস বেটা। শুদ্ধ কথা কও তুমি, খবিস আবার শুদ্ধ কথা কও কিতা? কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন? ভালো আছেন? আপনি শুদ্ধ মারেন, আপনি তো খারাইয়া মুতেন। আপনি শুদ্ধ কথা কন কিতেন? আপনি তো মুত্তা ফানিলন না, আপনি অপদার্থ শুদ্ধ কন কিতেন? হ্যাঁ, আপনি খবিস, আপনি ভদ্র কিসের আবার? কি পড়ালেখা করছেন ঘোড়ার ঘাস? বলেন, চ্যালেঞ্জ করেন মিয়া, বুঝায় দেন কি পড়ালেখা করছেন। ছেলেরা বলো ভাইয়া, কি পড়ালেখা করছো মিয়া? কিসের শিক্ষিত হলা যে রবকে চিনলা না? কি জ্ঞান আহরণ করলা যে জ্ঞান তোমাকে মালিক চিনাইল না, মনিব চিনাইল না? বলেন না, ইনসাফের কথা বলে, বিচারের কথা কও। চেয়ারম্যান সাহেব আছে যেহেতু মেয়ে লোক, কথা বল, সুবিধা তো আছে তো, অক না মেয়ে লোক না। হুম, যে পেশাব করে পানি নেয় না, যার শরীরে প্যান্টে মুতের গন্ধ, তার চাইতে নিকৃষ্ট অভদ্র অসভ্য আর কেউ হইতে পারে? এ হুদা ফেস ওয়াশ দিলেই কি, পাউডার দিলেই কি, fair and lovely fair and লাভলির বালতির তোমারে সুবাইলে লাভ কি? তুমি তো নিকৃষ্ট রুচির মানুষ। ছি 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 ছি। ছয় মাসের বাচ্চাও তো পেশাব করে দিলে সিক্কেরা কান্না শুরু করে, তার মাকে ডাকে কাইন্দা, মা মুত্তালাইছি, হাফ প্যান্ট বদলাও। আর এত বড় দামরা, এত বড় দামরা সারাদিনে পাঁচ সাতবার পেশাব কইরা এতটি ফোঁটা পেশাবের প্যান্টের মধ্যে এত দুর্গন্ধ নিয়া তুই হাঁটো, ছয় মাসের বাচ্চার রুচিও তো তোমার মধ্যে নাই। তুমি রুচির ওষুধ ট্যাবলেট খাও না, কমপক্ষে আপাতত ডাক্তার দেখাবার আগে আপনার ওই যে ভিটামিন সি যে ট্যাবলেটগুলা সকালে একটা রাতে একটা আপাতত খান, এরপরে ডাক্তার দেখান, যে কমপক্ষে যেন কিছুটা রুচি আসে। তার তো কোনো রুচিই নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফজরের নামাজ মুমিনের নামাজ। হ্যাঁ, সাহাবীরা বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবীজির যুগে কে মুনাফিক কে মুমিন ফজরের নামাজের উপস্থিতি দেখে চিহ্নিত করা হতো।
হ্যাঁ, ফজর, ফজর কোন নামাজ? ফজরের নামাজ মুমিনের নামাজ। ইন্না কোরআনাল ফাজরি কানা মাশহুদা। রব্বুল আলামিন বলে ফজরের নামাজ বান্দা শুনে নাও, আমার মুমিন বান্দাও একত্রিত হয়, আমার কোটি কোটি ফেরেশতাও মসজিদে একত্রিত হয়। ফজরের নামাজ, ইন্না কোরআনাল ফাজরি কানা মাশহুদা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, যত না ফরমান অবাধ্য জাতিকে আমি আল্লাহ ইতিপূর্বে ধ্বংস করেছি, কওমে লূত, কওমে হুদ, কওমে সামুদ, কওমে সালেহ, যাদেরকে আমি ধ্বংস করেছি, সমস্ত ধ্বংস হয়েছে ফজরের ওয়াক্তে। ফজরের ওয়াক্তে বেঈমান ধ্বংস হয়, ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়। এজন্য ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে শেষ জামানায় চূড়ান্ত লড়াই শুরু করবে ফজরের নামাজের সালাম ফিরিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা হাদিস। জন্য ফজরের মুসল্লি যারা, মাহাদির সঙ্গী তারা। ফজরের মুসল্লি যারা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা, শেষ জামানায় ঈমান রক্ষা করতে পারবে তারা। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করে। নিয়ত করেন, সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ। কি ইনশাআল্লাহ? কোন নামাজ? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, জোরসে বলেন। জোর হলো না, সবাই মিলে ফজরের নামাজ, ফজরের নামাজ। জিন্দিগি সুন্দর হবে, আখলাক সুন্দর হবে, চেহারা সুন্দর হবে, জীবনে শৃঙ্খলা আসবে, সব কাজের নিয়মানুবর্তিতা আসবে। আপনি ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।